Jalpaiguri Kotwali থানার পুলিশের বড় সাফল্য। শুক্রবার গভীর রাতে চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করে ডাকাতির ছক ভেস্তে দিল পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে পুলিশের কাছে খবর আসে দিনবাজারের কমলা নেহরু স্কুল সংলগ্ন এলাকায় চার পাঁচজন দুষ্কৃতী বেগুনটারি মোড় এলাকায় ডাকাতির উদ্দেশ্যে অস্ত্রশস্ত্র নিয়ে জড়ো হয়েছে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে শহরের দিনবাজার এলাকায় অভিযান চালিয়ে পুলিশ অস্ত্রসহ চার কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। ধৃতরা হলেন তপন মহন্ত বয়স পঁয়ত্রিশ, চন্দন কুজুর বয়স চৌত্রিশ, উত্তম সরকার বয়স আটত্রিশ এবং গোপাল রায় বয়স তেইশ বছর। ধৃতদের বাড়ি জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার বিভিন্ন এলাকায় বলে জানা গেছে। পুলিশ ধৃতদের কাছ থেকে উদ্ধার করেছে বারো বোরের তাজা কার্তুজ, একটি ওয়ান শাটার, একটি ছুরি, একটি লোহার রড, একটি হ্যাসকো ব্লেড, একটি তরোয়াল ও হাতুড়ি। পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে আসে, গত কুড়ি তারিখ রাতে জলপাইগুড়ি শহরের দিনবাজারের ইলেকট্রিক সামগ্রীর দুটি দোকানে চুরির ঘটনায় যুক্ত কিছু অভিযুক্তরা। ধৃতরা ধূপগুড়ি, ময়নাগুড়ি এবং জলপাইগুড়ির একাধিক বিভিন্ন অপরাধমূলক ঘটনার সাথে জড়িত রয়েছে বলেও জানা গেছে। গ্রেপ্তার হওয়া চারজনের নামে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ। আজ শনিবার ধৃতদের আদালতে তোলা হয়েছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.